মহাশিবরাত্রি ব্রত 2024। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে শিবরাত্রি ব্রতের নিয়ম বিধি এবং এই শিবরাত্রি ব্রতে কি কি উপকরণ লাগবে, সময়সূচি এবং রাতে চার প্রহর পূজা করার সময় চতুর্দশীর সময়সূচি, চার প্রহরে কি কি দিয়ে পূজা করতে হবে জানবো সকল কিছু। শিবরাত্রি ব্রতের নিয়ম বিধি। আগের দিন একবার হব্বিষন্ন ভোজন করতে হবে এবং সংযত হয়ে থাকতে হবে। শিবরাত্রি দিন উপবাসী থেকে স্নান সেরে বেলপাতা তুলে রাখতে হবে এবং গঙ্গা মাটি বা এঁটেল মাটি দিয়ে চারটি শিব তৈরি করতে হবে। রাত্রিতে চার প্রহরে চারটি শিবের পূজা করতে হবে। প্রথম প্রহরে দুগ্ধ, দ্বিতীয় প্রহরে দধি, তৃতীয় প্রহরে ঘৃত, চতুর্থ প্রহরে মধু দ্বারা স্নান করাতে হবে। এবারে জানবো ব্রত উপকরণ কি কি লাগবে। চারটি শিব, বেলপাতা, ফুল, তুলসী, দূর্বা, ধান, আতপ চাউল, দুগ্ধ, ঘৃত, মধু, দধি, কাঁঠালি কলা, চন্দন, ধূপ, দীপ, নৈবেদ্য, পান, সুপারি, ঘট, গামছা, পঞ্চশস্য, গঙ্গাজল ইত্যাদি। এছাড়া পুজোর অন্যান্য সামগ্রী। যে কোনো পুজোর প্রধান উপকরণ হলো ফুল। শিবকে দুধ, ঘি, মধু মাখিয়ে স্নান করানো হয় ডাবের জল বা গঙ্গা জল দিয়ে। এরপর বেলপাতা আর আকন্দর মালা দিয়ে পুজো করা হয়। ভোলানাথের প্রিয় ফুল হলো নীল অপরাজিতা, আকন্দ আর হলুদ কলকে। তাহলে কবে শিবরাত্রি পালন করতে হবে? 9 মার্চ 2024 শনিবার শিবরাত্রি পালন করতে হবে। নিশীথ পূজার সময়সূচি পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী চতুর্দশী তিথি শুরু হবে 8ই মার্চ 9টা 57 থেকে। চতুর্দশী তিথি শেষ হবে 9ই মার্চ 6টা 17 পর্যন্ত। নিশীতকালের পুজোর সময় হবে 11টা 23 থেকে 12টা 11 পর্যন্ত। পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী নিশীথ পূজার সময়সূচি চার প্রহর কখন থাকবে? প্রথম প্রহর 5টা 43 থেকে 8টা 45 পর্যন্ত। দ্বিতীয় প্রহর 8টা 45 থেকে 11টা 47 পর্যন্ত।
তৃতীয় প্রহর 11টা 47 মিনিট থেকে 2টো 49 মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহর 2টো 49 মিনিট থেকে 5টা 51 মিনিট পর্যন্ত। এবার বাংলাদেশের সময় অনুযায়ী চতুর্দশী তিথি শুরু হবে 8ই মার্চ 10টা 27 থেকে, চতুর্দশী তিথি শেষ হবে 9ই মার্চ 6টা 47 মিনিট পর্যন্ত। নিশীতকাল পূজার সময় থাকবে 11টা 44 মিনিট থেকে 12টা 33 মিনিট পর্যন্ত। এবার নিশীতকালের চার প্রহরের পূজার সময় থাকবে বাংলাদেশ সময় অনুযায়ী প্রথম প্রহর 6টা 5 মিনিট থেকে 9টা 7 মিনিট পর্যন্ত, দ্বিতীয় প্রহর 9টা 7 মিনিট থেকে 12টা 9 মিনিট পর্যন্ত, তৃতীয় প্রহর 12টা 9 মিনিট থেকে 3টে 11 মিনিট পর্যন্ত এবং চতুর্থ প্রহর 3টে 11 মিনিট থেকে 6টা 13 মিনিট পর্যন্ত। এবারে স্নান। প্রথম প্রহরে শুদ্ধ জল, ইদং স্নানীয় জলং ওং পশুপতয়ে নম, দুগ্ধ দিয়ে ওং হোং ঈশানায় নম। দ্বিতীয় প্রহরে শুদ্ধ জল, ইদং স্নানীয় জলং ওং পশুপতয়ে নম, দধি দ্বারা ওং হোং অঘোরায় নম। তৃতীয় প্রহরে শুদ্ধ জল, ইদং স্নানীয় জলং ওং পশুপতয়ে নম, ঘৃত দ্বারা ওং হোং বামদেবায় নম। চতুর্থ প্রহরে শুদ্ধ জল, ইদং স্নানীয় জলং ওং পশুপতয়ে নম, মধু দ্বারা ওং হোং সদ্যজাতায় নম। শিবের প্রণাম মন্ত্র। ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বরম। শিবরাত্রি ব্রতের পারণ মন্ত্র। ওং সংসার ক্লেদদগ্ধস্য ব্রত নানেন শঙ্করম প্রসীদ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এই শিবরাত্রি ব্রতের ব্রত ফল কি? এই ব্রত পালন করলে নরনারীর সর্বপ্রকার দুঃখ কষ্ট দূর হয়ে যায়। অধিকন্ত ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়ে থাকে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তাহলে আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। শুভকামনায় নমস্কার।